KTC Bindass TV হইতে আজকের বিশেষ এবং গুরুত্বর সংবাদটি হল, রাত্রের অন্ধকারে স্ত্রীর হাতে স্বামীর মৃত্যু। এই ঘটনায় পুরো এলাকা জুড়ে এক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, মঙ্গলবার রাতে স্ত্রী সায়না বেগম 5 কিলো ওজনের এক হাতুড়ি দিয়ে তাহার নিজের স্বামী তাজ উদ্দিনকে ঘুমন্ত অবস্থায় প্রাণ নেয়। পারিবারিক কিছু ঝামেলার সূত্রপাত থেকে এ ধরনের জঘন্য এবং অমানবিক কুকর্ম ঘটেছে। ঘুমন্ত অবস্থায় যখন ছায়না বেগম তাহার স্বামী তাজ উদ্দিনকে 5 কিলো ওজনের এক হাতুড়ি দিয়ে সজোরে আঘাত চালায়, তখন ঘটনাস্থলে স্বামী তাজ উদ্দিনের মৃত্যু হয়। সেই 5 কিলো ওজনের হাতুড়ি দিয়ে সজোরে মাথায় আঘাত করায় ইহার ফলে স্বামী তাজ উদ্দিনের সঙ্গে সঙ্গে প্রাণ যায়। সেই অবস্থায় রেখে গৃহবধূ সায়না বেগম সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা চালায়, কিন্তু সেই চেষ্টা বিফল হয়ে যায়। ইতিমধ্যে পুলিশ কর্মী সায়না বেগমকে আটক করে। এই অমানবিক এবং জঘন্য কাণ্ডটি ঘটে মঙ্গলবার রাতে স্বামী তাজ উদ্দিনের ঘুমন্ত অবস্থায় করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার সাদারাশি সৈয়দপুর 10 নম্বর ওয়ার্ডে। স্ত্রী সায়না বেগমের বয়স প্রায় 32 বছর এবং স্বামী তাজ উদ্দিনের বয়স প্রায় 50 বছর। কি কারণে স্ত্রী সায়না বেগম এ ধরনের জঘন্য এবং অমানবিক কাণ্ড করেছে এ নিয়ে পুলিশ প্রশাসন নিজের অভিযান অব্যাহত রেখেছেন এবং এ ঘটনায় আরও কোনো তথ্য আছে কিনা এ নিয়ে অভিযান প্রশাসন চালিয়ে যাচ্ছে।